আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজে। ইমন সাহেব বসে আছে ক্যাশে। আমরা ইমন সাহেবকেও একটু দেখিয়ে দিলাম, কারণ অনেকেই ভাবে ইমন সাহেবকে কি আসলে ইমন এন্টারপ্রাইজে পাওয়া যায়, তিনি কি আছে নাকি তিনি আসলে কি যেন বলে ওই যে প্রবাসী বাংলাদেশি হয়ে গেছে। সেই জন্য আমরা একটু দেখাই দিলাম যে ইমন সাহেব আছে নাকি। এগুলোও এডিট করা যায় এটা বলবে না তো কেউ, একটু হাই হ্যালো দেন।
অনেকে অনেকে বলে ইমন এন্টারপ্রাইজ ইমন চলে গেছে বিদেশ।
আচ্ছা,
কাউকে মার্কেটে এসে জিজ্ঞেস করলে এটা বলবে। আপনারা অবশ্যই কাউকে না জিজ্ঞেস করে চোদ্দ নাম্বার গলি উনআশি নাম্বার আশি নাম্বার শপে চলে আসবেন, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে,
গলি নাম্বারটা মনে রাখবেন, নিউ সুপার মার্কেটের দোতলায় আশি নাম্বার দোকান, তো গলি নাম্বার চোদ্দ।
আচ্ছা, ইয়েস। সো আমরা ইমন ভাইকে পাবো ইমন এন্টারপ্রাইজে এবং পেয়ে যাব তার ভাগিনা জুবায়ের সাহেবকেও। তো আজকে জুবায়ের ভাই আছে, জুবায়ের ভাইয়ের কাছ থেকেই আমরা দাম দোস্তর আইডিয়া নিব। দোকানের নাম ইমন এন্টারপ্রাইজ, চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা, উনআশি আশি নাম্বার দোকান। হটলাইন নাম্বারগুলো একটু সেভ করে নেবেন। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি জুবায়ের ভাই। সো আজকে বেশ ভ্যারাইটিস কিছু প্রোডাক্ট আছে, একদমই ভ্যারাইটিস।
জি,
তো এই ভ্যারাইটিস মেলায় কোনটা মূল আকর্ষণ বা কোনটা দিয়ে স্টার্ট করব?
ওই সবগুলো প্রোডাক্টই খুবই কাজের। তার ভিতরে একটা ভালো দিক হচ্ছে চারটা সসপ্যান আসছে আমাদের কাছে, একটু বড় মোটা টাইপের আর কি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
অনেকে একটু মোটা সসপ্যান চায় অ্যালুমিনিয়ামের ভালো কোয়ালিটির।
আচ্ছা,
অনেক সময় বাসা বাড়িতে বেশি গেস্ট আসলে বা বেশি পোলাও করলে একটু বেশি, ধরেন চার পাঁচ কেজি মাংস করলে একটু বড় সসপ্যান লাগে অ্যালুমিনিয়ামের মোটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপু নিত্যি, নিত্যি দাঁড়িপাল্লা স্পেশাল রহমানি অ্যালুমিনিয়ামেরই।
হুম, ওকে।
আমরা যে বড় ডেকগুলো, বড় ডেক বিক্রি করতাম আপু, এটারই ছোট বাসন হচ্ছে আর কি এইটা।
সো রহমানি অ্যালুমিনিয়াম বড় বড় ডেক দেখাইছি আমরা। হ্যাঁ, ওকে ফাইন।
মানে অনেকে ওগুলোতে রান্না করে, এগুলোতে করে ঢাইলা সার্ভ করে, অথবা যাদের ছোট ফ্যামিলি তারা ছোট এগুলোতে রান্না করে আপু।
সার্ভ করে, ছোটখাটো আয়োজনে এগুলাতেই রান্না করে। হুম
এটা যেরকম হেভি দেখেন, অনেক মোটা, অনেক মোটা, অনেক হেভি।
হুম, হ্যাঁ। আর রহমানিয়া অ্যালুমিনিয়ামের প্রোডাক্টগুলো আপনারা অনেকেই নিচ্ছেন, অর্ডার করছেন, তারাই হয়তো বা একটু ছোট সাইজগুলোও চেয়েছিলেন, সো ভাইয়া কালেক্ট করছে।
জি জি,
এটার কথাই কি বলছিলেন যে আমাদের কামিং সুন আসবে এরকম?
না না না, ওটা হচ্ছে হানি কমের আপু, ওটা আসতেছে, এটা এখন আসে পৌঁছে না আমাদের কাছে।
আচ্ছা, হানিকমেরটা তো আলাদা, বাট এটা হ্যাঁ
জি, এটা হচ্ছে আপু আমরা এক নাম্বার সাইজ বলবো, একটা আইডিয়া দিয়ে দিব।
জি হ্যাঁ,
এটা হচ্ছে এক নাম্বার সাইজ। যারা পোলাও করবেন এখানে আপনি তিন কেজি করতে পারবেন, মাংস করলে পাঁচ কেজি করতে পারবেন।
আচ্ছা, দুই নাম্বার সাইজ।
দাম হচ্ছে অনলি ফর পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা পঁচিশশো মাত্র।
জি, যেটা হচ্ছে দুই নম্বর সাইজ আপু, এখানে যারা পোলাও করবেন অল ওভার আপনি এখানে চার কেজির মতো পোলাও করতে পারবেন, মাংস করলে সাত থেকে আট কেজি করতে পারবেন আপু।
হ্যাঁ, আপনারা ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন বাদে লাকড়ি গ্যাস সব পারবেন।
জি, যদি বিরিয়ানি রান্না করেন তাহলে করতে পারবেন অল ওভার চার কেজির মতো।
আচ্ছা,
তবে নিচে দম দিতে হবে না, যে ডাবল লেয়ার দেওয়া আছে আপু।
হ্যাঁ, আচ্ছা,
এটা দুই নাম্বার আপু। এটা দাম হচ্ছে আপু এই যে দামটা এপাশে লিখে রাখছি আমি, অনলি ফর তিন হাজার টাকা আপু।
এই যে এই পাশে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। এরপর আপু এটা তিন নাম্বার সাইজ, এটা আপনার মাংস হবে আপু দশ থেকে বারো কেজি, পোলাও হবে আপু পাঁচ কেজি।
অ্যান্ড যেটা তিন নাম্বার সাইজ, আচ্ছা,
এটা হচ্ছে আপু অনলি ফর পঁয়ত্রিশশো টাকা।
অ্যান্ড বিগ,
সবচেয়ে বড় পাঁচ নম্বর সাইজ, যেখানে পোলাও হবে আপু পাঁচ কেজি, মাংস হবে বারো থেকে পনেরো কেজি, চার হাজার টাকা, চার হাজার টাকা।
ঠিক আছে, এটাই জানতে চাচ্ছিলাম, চার হাজার। ওকে ফাইন।
জি
আচ্ছা, এরপরে আমরা অনেকদিন পরে পানদান পেয়েছি ভাই, যেহেতু পেয়েছি একটু দেখাই।
জি আপু, এটা থাইল্যান্ডের পানদান। জি, থাইল্যান্ডের পানদান সবাই জানে, থাই অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, থাই অ্যালুমিনিয়ামের।
এটা থাইল্যান্ড লেখা থাকে একবার খোদাই করে আপু।
হুম,
যেটা ছোট সাইজ, এটা হচ্ছে আপনার তিনটা ছোট বাটি এবং পানদান সহকারে, দাম হচ্ছে আপু অনলি ফর আঠারোশো টাকা।
হ্যাঁ, ওকে, হুম, চুনেরিয়া,
যেটা একেবারে বড় সাইজ, চারটা বাটি, একটা হচ্ছে চুন রাখার পাত্র এবং হচ্ছে আপনার বড় পাত্র সহকারে, এটার দাম হচ্ছে আপু অনলি ফর পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
আপু চার লাখের ড্রাম হচ্ছে অনেকদিন দেখাই না আমরা, এটা হচ্ছে কিংসের সব থেকে হেভি চার লাখের ড্রাম, ঠিক আছে আপু।
অনেক দিন, হ্যাঁ হ্যাঁ, ওকে। এক নম্বরে কতটুকু?
এক নাম্বার হচ্ছে দশ কেজি, দাম হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই নাম্বার,
দুই নাম্বারে হচ্ছে আপু বিশ কেজি, দাম হচ্ছে তেইশশো টাকা।
হ্যাঁ, তিন নাম্বার,
তিন নাম্বার হচ্ছে আপু তিরিশ কেজি, দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা। চার নাম্বার হচ্ছে আপু চল্লিশ কেজি, দাম হচ্ছে আপু তিন হাজার টাকা।
চার নাম্বার, হ্যাঁ হ্যাঁ, পাঁচ নাম্বার,
সবচেয়ে বড় যেটা পাঁচ নাম্বার আমরা পঞ্চাশ কেজি বলি, দাম হচ্ছে আপু আটত্রিশশো টাকা।
বাট জেনুইন রাখতে পারবো কত?
তবে আমি যেই কেজির মাপটা বললাম এখান থেকে দুই চার কেজি এদিক সেদিক হবে আপু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এখানে যা যদিও জানি আজকে এই প্রোডাক্টটা দেখাবেন না, বাট পাশে যেহেতু এসে গেছে ক্যামেরায়, আছে স্টকে?
জি আপু, এটা আপু এটা যে ভাইরাল ভাইরাল হারিসের, এটা মানে দু চার পিস মনে হয় মেবি আছে আমাদের স্টকে।
আচ্ছা, ষোলো, আঠেরো, বিশ, চব্বিশ, ছাব্বিশ, পাঁচটা হাঁড়ি, পাঁচটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা হাঁড়ি, পাঁচটা পাতিল।
চব্বিশ ছাব্বিশ ইন্ডাকশন, কাঁচা ডাকনা ইন্ডাকশন কিন্তু আপু, কাঁচা ডাকনা ইন্ডাকশন বেচ। এর দাম হচ্ছে আপু সেটার দাম অনলি ফর চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা আপু।
আচ্ছা ঠিক আছে, একটা বোনাস জিনিস দেখাই দিলাম।
জি জি, পিঠা শ্বাসটা হচ্ছে আপু অনলি ফর দুই হাজার টাকা।
তারপরে পিঠা সাজ।
কালার আপু দুটো তিনটা আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইল্লিন কিচেনের,
জি, ইন্ডিয়ান কিচেনের যে আমাদের এল মডেলের কাটিং বোর্ডটা আছে আপু, এটা আপনি যে কোনো কিছুর সাথে আটকায়া কাজ করতে পারবেন, টেবিলের সাথে এটা ভাবে আটকায়া কাজ করতে পারবেন।
হ্যাঁ, টেবিলের সাথে আটকে নিতে পারবেন।
S S three zero four food গ্রেডের অনেক হেভি।
হ্যাঁ, ইয়েস,
এটা যে ছোটো সাইজ আপু, এটা মাপ হচ্ছে আপু পাশের মাপ হচ্ছে সতেরো বাই চোদ্দো।
পনেরো বাই, আচ্ছা সতেরো বাই চোদ্দ, হ্যাঁ, আচ্ছা, আর এটা,
সতেরো চোদ্দো যারা সিঙ্গেল নেবেন দাম হচ্ছে আপু বারোশো টাকা। যারা হচ্ছে আমাদের এই ছুরি সেটে অফার নেবেন দাম হচ্ছে আপু সতেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এরপর যারা হচ্ছে এটা বড়টা নেবেন, বড়টা মাপ হচ্ছে বিশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, দাম হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, আচ্ছা,
যারা ছুরি সেটে অফার নেবেন, এভাবে ছুরি সেট দিয়ে অফার নেবেন, তার দাম থাকবে হচ্ছে অনলি ফর উনিশশো টাকা,
হ্যাঁ। আর যারা শুধু ছুরি সেট নিব সাতশো পঞ্চাশ টাকা।
অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে কথা হবে আমাদের mini multi cooker.
mini Multi cooker আপু, এটা হচ্ছে আর চায়না মাল্টি কুকার সবাই জানেন আপনারা।
ইয়েস,
এখানে সুন্দর স্টিম পট দেওয়া আছে, এখানে একটা পটটা একটু ডিপ আছে, একটু বড় করছে আগের থেকে আপু, একটু বড় করছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে অ্যাকচুয়ালি কম খেলে দুজন মানুষ খেতে পারবে, এতটুকু ভাত করা যাবে।
জি জি আপু,
আর যারা বেশি খাওয়া দাওয়া করতে পছন্দ করেন তারা একজনের জন্যই ধরেন।
জি এটা হচ্ছে যে কোম্পানির এই যে সেম বক্সের এই জিনিসটা, রাইস কুকারের দাম হচ্ছে আপু অনলি ফর এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
জি, আর এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের।
আচ্ছা, আর একটা দেখাচ্ছি প্রেস্টিজ ব্র্যান্ডের, এটার মধ্যেও দুই তিনটা কালার হবে।
জি আপু, এটা তিনটা কালার হয় আমাদের কাছে, এই যে তিনটা কালার হয়, এক দুই তিন।
হ্যাঁ, এবং এই প্রথম প্রোডাক্ট যেটার সাথে একটা চামচ এবং একটা ইয়া পাবেন, কাপ পাবেন।
কাপ কাপ ফ্রি দিচ্ছে,
এত ছোট আইটেমে কিন্তু এই প্রোডাক্ট আগে আসতো না।
এই যে চামচ এবং কাপ দেওয়া আছে আপু। এটার দাম থাকবে হচ্ছে আপু অনলি ফর বারোশো টাকা, বারোশো টাকা জি
হ্যাঁ, বারোশো টাকা। ওকে ফাইন। আচ্ছা, বাজাজের যেটা মগ গ্রাইন্ডার,
আপু। বাজাজের যেটা অরিজিনাল মগ গ্রাইন্ডার, এটা পনেরোশো ওয়ার্ডের, এই যে পনেরোশো ওয়ার্ডের আপু, এর দাম থাকবে হচ্ছে আপু আগে বিক্রি করছি আমরা পনেরোশো টাকা, বা বর্তমান প্রাইস হচ্ছে একেবারে হোলসেল প্রাইস অনলি ফর আপু বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা।
জি আপু।
আচ্ছা ভাই, এন্ড ফাইনালি আসবো আপনার স্টোরেজ বক্স।
আপু আমাদের স্টোরেজ বক্স যেটা হচ্ছে পাঁচ নাম্বার সাইজ থেকে শুরু হয়, ছোট সাইজ, পাঁচ নাম্বার দাম হচ্ছে আপু নয়শো টাকা, চার নাম্বার দাম হচ্ছে বারোশো টাকা, তিন নাম্বার দাম হচ্ছে পনেরোশো টাকা, দুই নাম্বার দাম হচ্ছে আপু অনলি ফর আঠারোশো টাকা, এক নাম্বার সব থেকে বড় সাইজ দাম হচ্ছে আপু অনলি ফর দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম, দুই নাম্বার। আচ্ছা, এক নম্বরে কতটুকু গোশত রাখা যাবে?
আপু এটা পাঁচ থেকে সাত কেজি অনায়াসে রাখা যাবে আপু।
দুই নম্বরে,
এটাতে আপনার চার কেজির মতো।
দুই তিনে,
তিনে রাখতে পারবেন আপু তিন সাড়ে তিন কেজি, এটা আপু দুই আড়াই কেজি তিন কেজি নর্মালি রাখা যায় আপু, দুই কেজি আড়াই কেজি রাখতে পারবেন অনায়াসে।
আর চারে, আর পাঁচ, পাঁচ যেটা আছে। আচ্ছা ঠিক আছে। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের আপডেট। তবে আমরা জানতে চাইবো কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করা যায়।
যা যে প্রোডাক্টটা পছন্দ হবে আপু ওরা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে আমাদের। আপনার হচ্ছে সরাসরি যারা বাসা বসে কেনাকাটা করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কানেক্ট করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না, অগ্রিম পেমেন্ট করা ছাড়াই প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করতে পারবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, যারা দোকানে চলে তারা চলে হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা চোদ্দ নম্বর গলি, উনআশি আশি নম্বর দোকান।
ওকে, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।